নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তা আজকে রান্না করব আমি পনির। পনিরটা একটু অন্যভাবে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর করব পটল ভাজা। দেখো পটল ওদিকে বানিয়ে রেখেছি, আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার পনিরটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পনির লবণ হলুদ মাখিয়ে দেখো দিয়ে দিলাম তেলের মধ্যে। পনিরটা একটু হালকা ভেজে নেব। তা লাল লাল করে, এই সাদা জিনিস তো দিলে পরে একটু হলেই মনে হয় কি লাল হয়ে গেছে, কিন্তু আস্তেই দিয়েছি। দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কটা আছে, আর কটাও এই তেলের মধ্যে দিয়েই ভেজে নেব। তা পনিরটা আজকে খুবই সুন্দর, বাড়ির পর কাকা এসেছিল দিয়ে গেছে। এই পনিরটা খেতেও ভালো লাগে। তা আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এই কটাও তুলে নিয়েছি। আর এই পনিরটা জানো তো আমি একটু অন্যভাবেই রান্না করব বললাম না, ওই পনির এবার পনির ভাজা হয়ে গেছে, দেখো আলুটা দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে, আলুটা ভেজেও তুলে রাখবো। আর এদিকে দেখো পনিরটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম, তা ভালো হবে পনিরটা, ওই জন্য আমি ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। দেখো আর এদিকে মশলাও বেটে নিয়েছি। কী কী মশলা এখানে রয়েছে, আদা, জিরে আর কাঁচা পাকা লঙ্কা। এই মশলাগুলো আগে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি রেখে দিয়েছি, আর যে মশলা দেবো সেটা বেটে দেবো। এদিকে দেখো হলুদ, লবণ আর চিনি দিয়ে মশলাটা কষতে থাকুক। আমি এইদিকে আবার বাদাম আর পোস্ত বেটে নেব। এদিকে টমেটো কুচি ছিল, টমেটো কুচিটাও দিয়ে দিলাম মশলার মধ্যে, তাহলে কষানো হয়ে যাবে আর টমেটোটা গলেও যাবে, ওই জন্য টমেটোটা আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা আমি বাটতে থাকবো, মশলা আমার বাটা হয়েই গেছে। এবার আমি এদিকে দেখো মশলা কষানোও হয়ে গেছে, তেলটা ছেড়েও গেছে। এখন আমি ওই বাদাম বাটা আর যে পোস্ত বাটাটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, কি সুন্দর। এই দেখো বললাম না বাটা হয়ে গেছে। এই দেখো এগুলো দিয়ে এবার বেশিক্ষণ নাড়াচাড়া করব না, যেহেতু ওই মশলাগুলো ভাজা ভাজা হয়েই গেছে। এটা দিয়ে অল্প একটু কষাবো, কষিয়ে তারপরে আমি এর ভিতরে একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা একটু ভালো আসবে। ওদিকে তো আমি কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা আরও ভালো হলো। তা আজকের পনিরটা জানো তো খেতেও খুব সুন্দর হয়েছিল। আর হচ্ছে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি, দেখো কি সুন্দর কষানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও ঠিক এইভাবেই বানিয়ে নেবে, কিন্তু খুব খেতে ভালো হবে এরকম করলে। দেখো মশলার থেকে তেল পুরো ছেড়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর মধ্যে যে পনিরটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি সেই পনির আর আলু সমেত এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো জল আমি এই পনিরের মধ্যে দিয়ে দেবো। পনিরটা বেশি আমি ঘন করব না, একটু সাধারণ মোটামুটি করব, পাতলা মতোই করব। তার জন্য দেখো পনিরটা আমার উতলায় গেছে।
পনিরটা আমার হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা বাটা আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু ঘি। দিয়ে আমি এবার নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তা ভিডিওটি আমি এখানেই রাখলাম। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।